Subscribe to my channel.
শালা রাস্তায় একটা গাড়ি পাইলাম, দান্দা দান্দা অনেকদিন হয় না, এই একটা গাড়ি পাইছি, যদি দেখি কোনো মক্কেল ভাই এটা সারাই দেবো, এটা বিক্রি করে এলাম শালার বেশি না, একবারে সস্তা দিয়ে দিব, সস্তা সস্তা দিয়ে দেবো। তো কি ভাই কি চাইতেছেন?
গাড়ি বিক্রি করবেন, গাড়ি বিক্রি করবেন বলতেছেন,
ও আমি তো চাইছি গাড়িটা বিক্রি করে দেবো।
তো কত চান?
আমনের লাই ভাই একবারে দশ লাখ, এক আমনের লাই একজন কইছিল হেরে দিতেন না, বুঝছেন?
Subscribe to my channel.
কিছু কম লওয়া যায় না ভাই?
শুনেন শুনেন কত দিবেন আপনি, কত দিতে চান?
আমি দশ হাজার টাকা দিই।
দশ হাজার?
হ্যাঁ।
দশ হাজার দশ লাখ,
ও ভাই, আবার বলেন আপনি দশ লাখ, আর আবার দশ লাখ, দশ লাখ দশ হাজার এখানে গেলাম ভাই।
এটা দশ হাজার দশ লাখের একদম আপনি সরেন, আপনি যে হইতো না, আপনি রিক্সা কিনতে নিলে রিক্সা কিনতে দশ লাখ তিন জায়গা দিয়ে গাড়ি শালার গাড়িটার মান ঠিক আছে,
আর ভাই
ভাই কি রে ভাই, কি কি হয়েছে?
আরে ভাই বলেন না, ওখানে একটা গাড়ি বিক্রি করতে আছে।
দৌড়ান কি লেগে?
হ্যাঁ, গাড়িটার দাম শুনিয়ে ভাই আমি দূর হয়ে আছি।
তা দেখে চলতে পারেন না, মানুষজন দেখেন না
ওর ভাই আপনি, আমি তো ঠিকই দেখি, আমি তো মানে ঠিকই হাঁটতেছি, আপনি দেখেন নাই?
তো গাড়ি কিনছেন?
আর গাড়ি কি কি ওর দাম শুনিয়ে তো আমি দূর হয়ে আছি ভাই। যান যান, আপনি কিনতে পারেন দেখেন একটু, যান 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 যান।
দায় নেই, আমি চালাই ভামে, গাড়িটার স্টাইলটা হলো অন্যরকম। গাড়িটা তো বেচার কথা ছিল, কি কি ভাই আপনি কি কি খোঁজেন? গাড়ি ধরেন না, ধরেন না, ধরেন ছাড়া কথা কোন,
ভাই গাড়ি কি বিক্রি করবেন এটা?
বিক্রি করবো একজন শুনে দাও, এটা তাকে চলে গেছে, থাকতে পারে নাই।
আচ্ছা, তা কত চাইছেন ভাই?
দশ হাজার দশ লাখ,
ওরে ভাই এত কে?
হাতটা ছাড়ে না রে ভাই, কি সমস্যা আপনি?
আরে ভাই আমি দেখবো, আমি একটা জিনিস কিনলে একটু দেখতে হবে তো।
আরে আপনি হইলে আপনি হইলে আপনি ঘুরে মাথা উঠলে যায়, সমস্যা নেই, কিন্তু এখন দরকার সমস্যা
আরে ভাই গাড়ি কিনতেছি আমি, দেখতে হবে তো আমার।
এই আহা দেখা যায় না এটা, আপনি শুনুন, গোপন রহস্য আছে এখানে, অনেকগুলো রহস্য আছে, আপনি এগুলো বুঝবেন না তো।
দাম কত?
এখানে দিয়ে আসেন, যদি কোনো সময় প্রেমিকালে ঘুরতে যান, এইটাতে আমি নিশ্চিত আপনি থাকবেন, আপনি প্রেমিকা থাকবে না, তাহলে আর বুঝুন কত টাকার জিনিসটা এটা। হ্যাঁ গাড়ি কিনতে এসে
আরে ভাই এখন কত দিমু?
বিশ হাজার বিশ লাখ, শুধু আপনার লাই, শুধু আপনার লাই একটু কমাইছিলাম, ওর তো ওরে তো দশ হাজার দশ লাখ দিছি, আমি একটু কমাই দিছি ভাই, বিশ হাজার বিশ লাখ, এরপর দিতে দিতে না ভাই।
ওরে ভাই কম লন ভাই, এত টাকা তো দাম নেই, একটু কমাই নেন না
আরে না হবেই না, না যা, আরে যা।
ভাই। দেখেন দেখেন ভাই দেখেন। ওরে ভাই
রিক্সা কিনতে আসি, রিক্সার মালিকই নাই। রিক্সা কিনবো, রিক্সার কোনো মালিক মিলিক দেখি না। রিক্সা বেচা কেনা হইবে? রিক্সা আছে কোনো এনে বেচা কেনার?
আছে ভাই, আমার একটা মালিক বর্তমানটা আমি আছি।
রিক্সার মালিক কে? আমনে। তা রিক্সা বেচবেন
বেশ তো রিক্সা কি বেচালিতে পাইছি ভাই,
তো বেচবেন কত করে? রিক্সা কত কোন?
আপনি কি নিবেন নি?
আমি কি নিব?
অনেকজনের থেকে চায় চিন্তা ভাবনা করে কিন্তু কাজে বেড়া কিছু শুনে আপনার আরে খারাপ নেই, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে হাত পড়বে, দেন হাত ফুটছি
আমি রিক্সা তো গাই কিনবো মিয়া রিক্সা। হ্যাঁ না আমি হাত পড়বো কি? হাত পড়বো কি? রিক্সা ধরলে কি হাত পড়ে?
দেন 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 না, যে হাত
আগুন দেখলে হাত পড়ে না, রিক্সা ধরলে হাত পড়বো কি হয়েছে?
দে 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 দে, আপনি তুমি রিক্সা চালান না, আপনি হাত দিয়ে কি অবস্থা এগুলো?
তাই এই রিক্সা সম্বন্ধে আমি সব বুঝি না ভাই, এই কথা তো আমি দরিয়া মরিয়া চাই, আম্মা আমারে ঠকাইবে না, এই কাম চলবে না আমারে দিয়া।
রিক্সা ধরে না, ধরে না ভাই, ভাই ভাই কি শুনেন শুনেন, আমি আপনার কাছে বেশি আমার সময় নাই, আমি তো বুঝেন আমি আবার অন্য পার্টি তো আমার সময় নেই।
আরে ভাই রিক্সার তলে মলে দেখতে হবে কি আছে কি।
শুনে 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 রিক্সাটা আপনি নিবেন তো?
রিক্সা দেন, রিক্সা দেন, রিক্সা দেন। অবশ্যই রিক্সা আমার মনে খাতে আছে।
শোনেন ইয়ার আমি আপনার কটা গোপন তথ্য দিই।
রিক্সা গোপন তথ্য দেখবেন, রিক্সা আমার মনে খাচ্ছে ভাই, রিক্সা সবকিছু ঠিক আছে, সমস্যা নাই।
ওরে আরে ভাই আপনি উনি চালাইবেন, আমি হুন আর কথা শুনেন,
আমি চালান না ভাই, এটা কি চালাম? আমি রিক্সা দেখছি আমার মনে খাচ্ছে।
আপনি না দাম দাম এক কোটি দশ লাখ।
কোন দাম কোন দাম কোন দাম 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 এক কোটি দশ লাখ।
শুনেন এনার রহস্য আছে কিন্তু বলা যাবে না।
এর মধ্যে কি রয়েছে ভাই?
আপনি তো আমি জানি আপনি কোন পার্টি, আপনি প্রেমিকা হলে ঘুরতে যান না, প্রেমিকা কিন্তু মারা যাবে, আপনি থাকি যাইবেন।
হ্যাঁ আরে মিয়া আমি এই কলেতে তো গাই, আম্মা আমার আমি তো গাই, এটাই আমি আমি রিক্সা এটা আমার দরকার ভাই, এই কল আমি তো গাইতেছি, এতে কতদিন তো গাই।
এটা আমি তো বলছি আরে হুনু হুনু, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুনু হুনু
আমার ভাইছি আমার মন থেকে একটা সময় দিয়ে এনে একটা সময় দিয়ে আমি।
আরে সময় বেড়াবেন আপনি আর টিএমলে দেয় চলে যাই, টিএমলে দেয় চলে যাই।
হ্যাঁ টিয়া গুলো নিতাম, টিয়া গুলো ধরেন
শোনেন আমি যাইতাছি কিন্তু, আর ওই যদি আমার নামে কেউ একটা কিছু করতে পারে কিন্তু সেটা কিছু মনে করবেন না, আপনি রিক্সা আজ যেতে হ্যাঁ এককার ফাক্কা যাই বেশি হোগা মারি একজনের।
রিক্সা আমার হয়েছে তো কিন্তু পাক্কা। ওকে যান। রিক্সা হোক আমার ইয়ে দিমা দিয়া রিক্সা আর প্রেমিকা আমার মধ্যে কয়টা হ্যাঁ আমি নিজেও কইতে পারি না। ওরে আল্লাহ, প্রেমিকা দিয়ে আমার মধ্যে কয়টা হ্যাঁ নিজেও জানি না। কিনছি আলার ফালার প্রেমিকা মারার কল। যা কাট কাট। রিক্সা কিনলাম, রিক্সা কি ঠকলাম নাকি? না যা হয়েছে হয়েছে, সমস্যা নাই। প্রেমিকা মারার কল কিনছি, হ্যাঁ সেই লাগে ভালোই।
আমার রিক্সা তো আরেকজনের বসার। এটা কি?
রিক্সা মারার কল।
এ ভাই, এই যাবেন নি?
কে কই কই যাইবেন আপনি?
হ্যাঁ, কদমতলি
কদম
কোন যাবেন নি?
রিক্সা কি কদম তুলে যাইবেন?
কদমতলি
মুরব্বী ও কাম করে না, আদায় না, আদায় না, না না মুরব্বী, এটা প্রেমিকা লিখে কিনছি, ও করে না, না না
হ্যাঁ, গাড়িতে উঠুন যাইতো না? তুমি গেলে পুরুষ উঠা যাবো না?
মুরব্বী হরিয়া খারান, বোঝে না, বোঝে না, বোঝে না, নতুন নতুন
পুরুষ উঠা যাবো না?
প্রেমিকার গাড়ি, প্রেমিকার লিখে কিনছি।
কবে কবে গাড়ি কবে কিনছেন?
কত কইতারেন? এই তো এই আজকে কিনছি গাড়িটা, অনলাইন প্রেমিকার লিয়ে ঘুরতে যাম, সাপ পাখির মতো নড়ে যাবো।
কত কত নিচে গাড়ি?
গাড়ি গাড়ির দাম দিকে না, গাড়ির গাড়ি কথা দিকে তো ভালো, দামও দিকে না। প্রেমিকার গাড়ি প্রেমিকার লিখে কিনছি, ও কাম করে না।
আচ্ছা, আমি কত নিচে এটা কোন?
কোনটা এটা?
হ্যাঁ, এখন কত নিছে কন না?
এক কোটি দশ লাখ।
কত?
এক কোটি দশ।
সেই নামেন সেখানে গাড়ি নামেন না।
তা গায়ের দেন কা, গায়ের দেন কা।
আরে ভাই আমরা কথা আছে। আরে ভাই আরে নে
কি কি হয়েছে ভাই? আসুক আমার গাড়ির তো নাম এলাম। কি হয়েছে, গাড়িতে কোনো সমস্যা আছে?
এই গাড়ি এক কোটি দশ লাখ, এক কোটি।
হ্যাঁ, এক কোটি দশ লাখ, এক কোটি দশ লাখ প্রেমিকা লেগে কিনছি।
আরে মিয়া গাড়ি আর মিয়া আমি গাড়িটা কত দিয়ে কিনছি জানেন?
কত?
মাত্র তেরো হাজার টাকা। মিয়া গাড়ি না আমার দেখেন না তালা মারা, তালা মারা।
গাড়ি চালাইতেছি, গাড়ি চালাম।
মিয়া বাসাত গেছে ভাত খাই পারলাই।
উরি রে, হারা বলে তো খাইছে আমারে ভাই। প্রেমিকার কথা কই আমার দশ কোটি দশ লাখ।
মিয়া ফাউল আমার গাড়ি মিয়া আমার।